বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি ট্রাই করতেছি, জানি না কি হইব, এন্ড এন্ডে কি হইব এটা তোমরা কাছে শেয়ার করুন। তো এটা হচ্ছে লতি, যদি বয়েল করছো না, হ্যাঁ বয়েল লতি, আর এনে আছে মরিচ, এখানে আছে পেঁয়াজ, আর এখানে আছে কলা পাতা, তো এখানে আছে রসুন। তো এটাতে কি হইব তোমরা দেখামু, সম্পূর্ণ ভিডিও দেখতে থাও। পিকচারটা ইগনোর মাইরো, বাদ বাকি দেখতে পাইতাছো। এখানে আমরা পেঁয়াজ দিয়ে দিতেছি রসুনের সাথে। আর কি দিবা, তাড়াতাড়ি করো, ভিডিওটা বড় হয়ে যাবো পরে, কিন্তু এত বড় ভিডিও দেয় না কেউ, না দেখলে সবাই বানায় খাইবো কেমনে। দিয়া দিলাম মরিচ, বাস এখন হয়ে যাক মিক্সার, তারপর বাকিটা শেয়ার করতেছে। এটাতে যে পেস্টগুলো মানে মিক্সারগুলো যদি করা হয়েছে এটি দেওয়া দেওয়া হইতেছে অনেকটা, এটা গুড়া মাছের পাতুরির টাইপ বানানোর ইচ্ছা করতেছে, সেই কারণেই আমরা এটা বানাইতেছি। তারপর আমরা এটা একটু মানে মেখে নিতে হইব, আর ফাইনাল রেজাল্টটা তোমরা একটু পরে শেয়ার করতেছি। জানি না এটা কি ধরনের রেসিপি হইতেছে। আর কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো কিছু, কোনো সময় খাইছি না আমরা।
কোন সময় খাইছি না।
স্মেলটা কিন্তু অনেকটা ঠিক গুড়া মাছের পাতুরার মতো, যেহেতু আমি মাছ খাই না সেই কারণে আজকে এইভাবে একটা জিনিস করতেছি, জানি না কিরকম হইব। বউ আর শাশুড়ি দুজনে মিললে বানাইতেছে আমার জন্য। বন্ধুরা দেখতে পাইতেছো এক দুই তিন চার পাঁচ, আর এনে আছে একটা ছয়। তো বন্ধুরা পাতুরা গুলার পরিস্থিতি এখন এরকম আছে। এটা কি পাতুরা নাম দেন যা, লতি পাতুরি। এই দেখো এটা বানাইতেছে। তো বন্ধুরা যে জিনিসটা রেসিপিটা দেখাইলাম তোমার কাছে, এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন এটা খাইবার পালা। দেখো আমার সাথে কে আছে, এটার যে বানাইছে আর কি মেকার, মাও হেল্প করছে, আর এটার মেকার হইছে ওই তাই না, বেশিরভাগটা ক্রেডিট তাই না আর কি। তো চলো এবার দেখাই জিনিসটা কি দা, তাই নিয়ে উঠে লেছে আমার দেখো কিভাবে সাজাই টাজাই দিছে। তো দেখতে পাইতেছো বন্ধুরা, আমার এটা একটু খুললা তোমরা একবার দেখাই এদের অবস্থাটা কি। তো বন্ধুরা দেখতে কিন্তু অনেকটা গুড়া মাছের মতোই লাগতেছে, বাট এটা গুড়া মাছ না কিন্তু। তো দেখাই তোমরা, এটা সাইড করে নিলাম। আর এই যে হলো সেই রেসিপিটা, তো চলো একবার খাইয়া দেখি। ভালো হয়েছে, ভালো হয়েছে না? হ্যাঁ ভালো হয়েছে। মানে দেখার বিষয় হয়েছে গলায় চুলকানি, তো চুলকাই জন্য আশা করি আর চুলকাইলে এটা আছে। তো thank you ভিডিওটা এতটুকু দেখবার লেগা অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এনে শেষ করতেছি, টাটা।